নজর রাখবো পরবর্তী সংবাদে। সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের আওতায় এবার সাধারণ মানুষ আসছে কি বা সাধারণ মানুষ সেই সুবিধাগুলি পাচ্ছে কিনা সঠিকভাবে, তাই কিন্তু এবার খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তার আগে এবার এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে এমনটাও লক্ষ্য করা গেছে যে খোয়াই জেলার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত নোনাছড়া ভিসির তুইকল এলাকার গ্রামবাসীরা সরকারি প্রকল্পগুলি ঠিকভাবে পাচ্ছে কিনা সেগুলি পরিলক্ষিত করতে তাদের সঙ্গে মতবিনিময় করেছেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা তাদের সাথে মতবিনিময় করেছেন এবং এদিন ট্রেডারের উদ্যোগে সোলার সিস্টেমের মাধ্যমে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে সেগুলিও পরিদর্শন করেছেন। অর্থাৎ গোটা বিষয়টাকে কেন্দ্র করে বলা যায় যে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন বা আদতে ঠিকভাবে সেই পরিষেবাগুলি তারা পাচ্ছেন কিনা সবটাই এবার সাধারণ মানুষের জন্য এবার মতবিনিময় করেছেন আজকে খোয়াই জেলার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত নোনাছড়া ভিসির তুইকোল এলাকায় গ্রামবাসীদের সাথে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন তারা শুনবো।
বেনিফিশিয়ারির সাথে ইন্টারাকশন করলেন, কি ধরনের অভিজ্ঞতা শেয়ার করলেন আপনি?
মূল কথাটা হলো, আমরা রাজ্য সরকারকে যে কাজ করছি, আমরা সেক্রেটারিয়েটে বসে কাজ করাচ্ছি, বাস্তবে ওই কাজগুলি গ্রামাঞ্চলের প্রতিফলিত হচ্ছে কিনা, মানুষ সেই সুবিধা পাচ্ছে কিনা, আদৌ কাজ হচ্ছে কিনা, মানুষ হ্যাপি কিনা, মানুষের আর কোনো চাহিদা আছে কিনা, এটা দেখার জন্য এবং জানার জন্য এখানে আসা। এটা একটা জায়গাটার নাম তুইকল, এটা খোয়াই জেলার মধ্যে পড়ে, মুঙ্গিয়াকামী ব্লক। আগে আমরা শুনতাম, আগের সরকারের সময় বা অতীতে শুনতাম, বিশেষ করে পাহাড়ি এলাকার জনজাতিরা তারা ভালো জলের অভাবে অনেকে ছড়ার জল খাচ্ছে, কুয়ার জল খাচ্ছে, এতে তাদের বিভিন্ন রকম রোগ দেখা দিত। যাতে সম্পূর্ণ পিউরিফাই ওয়াটার, যেমন আমাদের জল জীবন মিশন প্রকল্প থাকলেও বিভিন্ন জায়গায় কাজ চলছে, আমরা প্রায় 70% জায়গাতে আমরা পৌঁছে গেছি। পাইপলাইনে বাড়িতে বাড়িতে জল, যেখানে যে পাইপলাইনে জল যাতে যেখানে পৌঁছতে না পাচ্ছে, সেখানে ট্রেডা আমাদের যে একটা সংস্থা, সেই ট্রেডার মাধ্যমে রিনিউয়েবল এনার্জির মাধ্যমে আমরা কমিউনিটি বেসড ওয়াটার পিউরিফিকেশান, অর্থাৎ community based solar water purification plant আমরা করছি। আমরা এর মধ্যে 60টা করে ফেলেছি। এই জিনিসটা আমরা নতুন করে চিন্তা ভাবনা করছি কেন, অনেক পাহাড়ি এলাকায় ঠিক করে পাইপলাইনে জল আসতে অসুবিধা হচ্ছে, সেই জন্য আমরা পাইপলাইন দিচ্ছি না, কিন্তু একটা জায়গায় একটা ছোট্ট পাড়ার মাঝখানে বা পাড়ার বড় পাড়ার মাঝখানে আমরা এরকম একটা প্ল্যান করে দিচ্ছি। প্ল্যান করলে সে এখান থেকে এসে জল নিতে পারবে, তাহলে তার রোগ জীবাণু হওয়ার, রোগ শোক হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরকম আমরা 60টা জায়গা করছি, করে ফেলেছি অলরেডি। যেমন খোয়াই মুঙ্গিয়াকামী ব্লকের তুইকল নোনাছড়া ভিলেজ, যেটার নাম নোনাছড়া, আপনারা আগে জেনে থাকবেন, নোনাছড়া নাম শুনলে আমরা চিন্তা করতাম, আজকে সে জায়গা নেই।
কাকড়াছড়া নুনাছড়া।
আজকে রাস্তা আসতে দেখেছেন অনেক পরিবর্তন।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। অর্থাৎ আজকে এক্ষেত্রে বলা যায় দুই মন্ত্রীকে সঙ্গে নিয়ে আজ একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে সাধারণ মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন, আদতে ঠিকভাবে পরিষেবা পাচ্ছেন কিনা সেই বিষয়টিকে কেন্দ্র করে সাধারণ মানুষদের সাথে মতবিনিময় করেছেন খোয়াই জেলার মুঙ্গিয়াকামী আরটি ব্লকের অন্তর্গত নোনাছড়া ভিসির তুইকোল এলাকায়। তবে এক্ষেত্রে আজকের এই সংশ্লিষ্ট সভাকে কেন্দ্র করে সাধারণ মানুষের উপস্থিতি ছিল অনেকটাই লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।